সালাম আলাইকুম। হেন পাত্র আসছে বিয়া করতে, আপনি রাখছেন কেন?
Hello viewers, welcome back to my another blog. তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি বগুড়া জেলার গোসাইবাড়ি ইউনিয়নে একটা বিয়ের অনুষ্ঠানে। আর বিয়ে উপলক্ষে আজকে এই বাড়িতে কেমন আয়োজন করা হয়েছে, রান্নাবান্না, খাওয়া দাওয়া, বরযাত্রী সবকিছু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। ভিউয়ার্স, বিয়েবাড়ির মূল আকর্ষণই তো খাওয়া দাওয়া, তাই না? এক পাশে রান্না হচ্ছে, চরম ব্যস্ততায় সময় কাটাচ্ছেন আমাদের বাবুর্চি ভাইরা। বড় বড় ডেকে রান্না হচ্ছে ভাত, পোলাও, গরুর মাংসের ঝোল, খাসির মাংস, বুটের ডাল, ডিম, মুরগির রোস্ট, আরো অনেক কিছু। গন্ধে বোঝা যাচ্ছে আজকের খাবারটা অনেক স্পেশাল। তো ভিউয়ার্স, আজকের এই বিয়ের অনুষ্ঠানে যিনি বাবুর্চির দায়িত্বে ছিলেন, তো সেই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
জামাল, শেরপুর বাসা।
জামাল ভাই। তো ভাই, আজ শেরপুর বাসা আপনার?
হুম, আমি বাবুসি কাজ করি মেলা দিন হলে, দশ বছর হচ্ছে।
তো কয় বছর? কত? দশ বছর হলে বাবুর্চি কাজ করেন।
হুম, এখানে মুরগির রোস্ট রান্না করলাম, গরুর গোস, বুটের ডাল, খাসির মাংস, মাছ ভাজি, সাদা পোলা, সাদা ভাত,
আচ্ছা, সাদা পোলা। এ- এখানে এখন কি করা হচ্ছে? রোস্ট, রোস্ট পাক হচ্ছে।
এ রোস পাক হচ্ছে। হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাবুর্চি ভাই অনেক যত্ন সহকারে রোস্ট রান্না করতেছে।
হ্যাঁ এটা হ্যাঁ আমরা দিয়ে দিয়েছি।
বিয়ের গেটে সবাই অপেক্ষা করছে নতুন জামাইকে বরণ করার জন্য। ইতিমধ্যে বরের গাড়িও চলে এসেছে।
আসসালামু আলাইকুম। হেন পাত্র আছে বিয়া করতে, আপনি রাখছেন কেন? ও উনি মোবাইলে কথা কথা মোবাইলে
গ্রামের ট্রেডিশন অনুযায়ী মুরব্বীরা জামাইকে গাড়ি থেকে নামিয়ে হাতে আংটি পরে বরণ করে নিচ্ছে। এখন সময় ফিতে কাটার। জামাই ফিতে কেটে হেঁটে হেঁটে গেটের ভিতর দিয়ে প্রবেশ করলো।
আঙ্গুরে দিছে গো মাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হঠাৎ করেই জনপ্রিয় ইউটিউবার যারা খ্যাত রায়হান ভাইয়ের সাথে দেখা। কি অবস্থা ব্রাদার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
এটা হাই বলেন।
হাই।
ভিউয়ার্স, এখন আত্মীয় স্বজনদের খাবার পরিবেশন করা হচ্ছে, তো চলুন দেখতে থাকি। পরে অলিদ, অলিদ বসছো তুমি? খাও।
তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।